সাতটা থেকে দশটার মধ্যে আপনার খাবার শেষ করতে হবে। আর কমপ্লিমেন্টারি খাবার কি কেউ মিস করতে চায় বলেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। এইটা ছিল আমাদের সকালের ভিউ। ঘুম থেকে উঠেই যদি এইরকম ভিউ দেখা যায়, মাশাআল্লাহ চোখে একটা শান্তি শান্তি লাগে। সকাল সকাল উঠে গেছি কারণ ব্রেকফাস্ট করতে যেতে হবে। দেখেন পুরো বিচের ঢেউ কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গুড মর্নিং সবাইকে, কি অবস্থা? একটা কঠিন ঘুম দিছি, এখন হচ্ছে নাস্তা করতে যাব। এই যে হোটেলের যে সকাল সকাল নাস্তা করার যে একটা রিচুয়াল, এটা আসলে চেঞ্জ করে একটু লেট করা উচিত, কারণ মানুষ হচ্ছে ঘুরতে আসছে, তো তারা রাতে একটু বেশিক্ষণ সজাগ থাকবে, পরে লেট করে ঘুম থেকে উঠবে। বাট না, এদের হচ্ছে সাতটা থেকে দশটার মধ্যে আপনার খাবার শেষ করতে হবে। আর কমপ্লিমেন্টারি খাবার কি কেউ মিস করতে চায় বলেন? তো এই জন্য রেডি হয়ে গেছি, এখন হচ্ছে নাস্তা করতে যাচ্ছি। ওই যে মাসফিক পিছনে লিফটের জন্য ওয়েট করতেছে। সিঁড়ি কই? এখানে সিঁড়ি তো খুঁজে পাই না। ওই পাশে তো একটা লিফট আছে, আমরা সিঁড়ি পেয়ে গেছি। আসলে অনেক ক্ষুধার্ত। আমরা হচ্ছে কালকে আহ বিকাল বেলা, মানে বিকাল না, ছয়টার দিকে হচ্ছে লাঞ্চ করছি, মানে অনেক, এটাকে লাঞ্চ বলে না। সো ওইটার কারণে আমাদের রাতে না আমরা কিছুই খাইনি, শুধু চা খেয়েছিলাম, এরপর আর কিছু খাওয়া হয়নি। সো এখন মনে হয় মাসফিকের অনেক ক্ষুধা লাগছে, বাট আমার কিন্তু ওরকম ক্ষুধা লাগে না।
সো চলে আসছি নাস্তা করার জন্য এবং এসে দেখি সবাই উঠে গেছে। মানে আমাদের মনে হচ্ছিল যে আমরা আসলে লেট, ভাগ্যিস ভাইয়া ভাবি আগে চলে গিয়েছিল, এই জন্য আমাদের জন্য আসলে সিট ছিল, নাহলে খবরই ছিল আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। দেখেন খাবার দাবারও প্রায় শেষ। Baywatch এর বুফেটায় না অনেক আইটেম ছিল, সো এটা আমার কাছে ভালো লেগেছে। এই আইটেমগুলো মানে সব কিছুই ছিল, আপনার ডেজার্টের আলাদা ছিল, কর্নার ছিল, মানে এত আইটেম না থাকে না। সো ওদের আইটেমগুলো অনেক ভালো ছিল, খাবার মোটামুটি ছিল। এই দেখেন মাসফি এখানে খিচুড়ি নিচ্ছে, আর ডিম ছাড়া আসলে আমার চলেই না। সো এখানে আমি হচ্ছে ডিম নেওয়ার জন্য চলে আসছি। এই টোস্টটা অনেক মজা ছিল। সো ডিম নিয়ে তারপর হচ্ছে খেতে যাব। আর আমার না আসলে যতই খাবার থাকুক, আমার ওই পরোটা, ডিম ভাজি এর মধ্যেই না আমার খাওয়া দাওয়া সীমাবদ্ধ থাকে।
আমার খাওয়া দাওয়া শেষ, আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে আরও কিছু নেওয়া যায় কি না। এই পাশে ছিল হচ্ছে ডেজার্টের একটা কর্নার ছিল, যেটা কিনা আমার চোখে পরে পড়ছে, কারণ আমি হচ্ছে ডেজার্ট পার্সন না, আমার মিষ্টি অত পছন্দ না। তারপর আমি ওখান থেকে ওয়াফেল ছিল, যেহেতু একেবারে সামনেই বানিয়ে দিচ্ছিল, সেই সেই জন্য আসলে ওয়াফেল নিয়েছিলাম।
চলে আসছি পুলের কাছে।
আমার ড্রেসের সাথে পিছনের আকাশ, সুইমিং পুল, হোটেলের কালার সব কিছু মিলে গেছে, মানে মনে হচ্ছিল যে ওদের সাথে আমি পুরো ম্যাচিং করছি এই অবস্থা।
আমাদের এখন অন্য হোটেলে যাওয়ার পালা। এই হোটেলে আমাদের সময় শেষ, এখন আমরা যাচ্ছি ডেরাতে।
আমরা এখন চলে আসছি ডেরা রিসর্টে। ডেরা রিসর্টটা baywatch এর একেবারেই পাশে, মানে হেঁটে চলে আসা যায় এমন <laughs> ডিস্টেন্স। সো আমরা ডেরাতে চলে আসছি। আজকে আমাদের এইখানে রিজার্ভেশন, আর এইটা ছিল ওদের রিসিপশন। রিসিপশনটা একটু কজি ছিল, ভালোই লাগছিল। সো আমরা বসে বসে ওয়েট করছিলাম আমাদের রুমের। সো baywatch এর মতো এখানেও আমাদের বিচ ভিউ ছিল, এবং ওদের বিচ ভিউয়ের রুমগুলো হচ্ছে পিছনের দিকে, সামনে হচ্ছে ওদের দুইতলা ডুপ্লেক্সের কিছু কটেজ ছিল। সো আমরা ওইটা নিচ্ছিলাম না, যেহেতু আমরা চাচ্ছিলাম হচ্ছে বিচ ভিউ। সো এই হচ্ছে ওদের পিছনের টাওয়ার বিল্ডিং। সো ওই দিকেই চলে যাচ্ছি। গাছপালা দিয়ে একটা ইকো ভাইবও আছে এখানে।
রুম তো ছোট। হুম।
সো এইটা ছিল আমাদের রুম। আমরা দুইটা রুম নিয়েছিলাম এবং একই ক্যাটাগরির রুম নিয়েছিলাম, বাট ওনারা আসলে কি করলো বুঝলাম না। সো আমাদের একটা রুম বড় পড়েছিল, একটা রুম ছোট পড়েছিল, বাট আমাদের রুমের দুটারই প্রাইস সেম ছিল। সো এই ছিল হচ্ছে আমাদের বারান্দা থেকে ভিউ। এটা আমার কাছে না আসলে baywatch এর থেকেও বিচ ভিউটা বেশি ভালো লাগছে। সো একেবারে শুয়ে শুয়ে আপনি রুমের থেকে বিচ ভিউ পাবেন। এইটা ছিল হচ্ছে ভাইয়া ভাবির রুম। আসলে আগে থেকে না ডিসাইড করা হয় না কে কোন রুম নেবে। সো আমি ফার্স্টে ওই রুমে চলে গিয়েছিলাম। সো ভাইয়া ভাবি এই রুমে আসছে। এই রুমটা বড় ছিল। সো আমরা যখন ওদের বলেছিলাম যে রুমের একটা বড় একটা ছোট কেন, আমরা তো প্রাইস সেম দিয়েছি। সো ওরা কি রিজনিং দিল বুঝলাম না। ওরা বলছিল যে শুধু এই রুমটাই নাকি ওদের বড়, আর সব রুমই নাকি সেম। সো আসলে আমি বুঝিনি। যাই হোক, কিছু করার ছিল না আমাদের। এবং ওরা বলছিল যে অন্য কোনো রুম খালিও ছিল না। ওদের কাছে যখন বলা হয়েছে, ওরা আমাদের এই যে দোতলায় যে ডুপ্লেক্স বাংলোগুলো ছিল ওইগুলো আমাদের বলছিল নিয়ে নেয়ার জন্য, কিন্তু আসলে ওখান থেকে কোনো ভিউ নাই। সো পরে আমরা ওই ছোটো রুমটাই ছিলাম, যেহেতু একদিনেরই ব্যাপার।
এরপর আমরা চলে গিয়েছিলাম পুল দেখার জন্য। পুলটা আমরা যে বিল্ডিংয়ে ছিলাম সেই বিল্ডিংয়ে না, পুলটা ছিল রিসিপশনের বিল্ডিংয়ে। সো এই হচ্ছে ওদের পুল। পুল থেকে একেবারে ইনফিনিটি ভিউটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল। এরপরে আরেকটা ফ্লোর উপরে উঠে এইরকম বসার জায়গা ছিল, যেখানে বসে যারা কিনা স্মোকিং করেন বা এমনিও বসে থাকতে পারবেন, এখানে চেয়ার টেবিল দেওয়া ছিল। সো এইটা দেখেন ভিউটা এত সুন্দর যা বলার মতো না। এখান থেকে baywatch দেখা যায়, বেওয়াচের নিচের পুলটা দেখা যায় এবং সামনের যে ভিউ, একেবারে রাস্তা, ওইখানে একটা হেলিপ্যাড আছে, সব কিছু দেখা যায়, খুবই সুন্দর। এরপর আমাদের ক্ষুধা লেগে গেছিলো। এইটা হচ্ছে ওদের সামনের রেস্টুরেন্ট এবং সামনের ভিউটা দেখেন ডেয়ার অনেক সুন্দর, এখানে ছবি অনেক সুন্দর আসে। সো আমরা ডিসাইড করেছিলাম যে ওদের এইখানে রেস্টুরেন্টে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো, আর বাইরে যাব না। ওদের রেস্টুরেন্টের এই সামনের ভিউটা না অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটা হচ্ছে ডেরার সামনের দিকে রেস্টুরেন্ট, ওদের একটা ভিতরেও রেস্টুরেন্ট আছে, সেটা শুধু হচ্ছে গেস্টদের জন্য, আর এখানে হচ্ছে সবাই এসে খেতে পারবে। সো এটা ছিল ওদের রেস্টুরেন্ট।
হ্যান্ড ওয়াশ করে আসছি, এখন খাবো।
একটা লাল কার্পেট বাকি ছিল। হ্যাঁ।
এখানে আমরা ভাত, ভর্তা, ডাল, লইটা ফিশ, চিকেন এগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখানের কোয়ান্টিটি অনেক কম ছিল কম্পেয়ার টু baywatch এবং এক্সপেন্সিভও ছিল ওদের থেকে। সো আমার মনে হয় যে ওইখানে খাওয়াই ভালো এখানের থেকে। তো শেষে দেখলেন আমার পাগলামি যা আমি করি। সো এই ব্লগে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।